বলি তেল।
হুম, লোকে তেল তেল
শুকনো লঙ্কা, পান্তা ভাত হেভি টেস্টি।
মিষ্টি কুমড়োর তরকারি, এই যে ডাল, দেখো তেল দিয়েছে কতগুলো। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি এখন ঝাড়ু পোছা লাগাচ্ছি, আর না ঘরের মধ্যে যে ঝুল হয়েছে সেই ঝুলগুলো এখন পরিষ্কার করে দিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা এত গরম পড়েছে কি বলবো। তো গরমের দিন তো তোমরা জানোই সব থেকে কোন কি ভালো বলো তো, সব থেকে যেটা খেলে শরীর একদম ঠান্ডা হয়ে থাকে। তো আজকে চলো পুরো পুরো ভিডিওটা দেখো। আর আজকে না আমার বোন নিজে হাতে রান্না করলো। আমি এদিকে কাজ করতে করতে আমার অনেকটা টাইম হয়ে গেছিলো, তো ওদিক মধ্যে ও ভাত বসিয়ে দিয়েছে। আর কালকে না অনেকটা পান্তা পড়ে আছে আর কি, পান্তা রয়ে গেছে, তো সেগুলো ভাত সকালে খাওয়া দাওয়া হয়নি। আমি ওকে বললাম খেয়ে নাও, আর আমিও না সকাল থেকে ওই না খেয়ে আছি আর কি, সেরকম কিছু খাওয়া হয়নি, কেন জানি না মানে খিদে নেই। আর সকালবেলা আমার মেয়েকে বানিয়ে দিয়েছি ওই ডালিয়ার খিচুড়ি, সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছি, সেগুলো আমি একটুখানি খেয়েছি। আর আমার মেয়ে স্কুলে নিয়ে গেছে, লাঞ্চ বক্সে দিয়ে দিয়েছি। আর সকালবেলা ব্যানানা ছিল, ব্যানানা শেক বানিয়ে দিয়েছি, সেগুলো খেয়ে চলে গেছে। তো দেখো আমি এখন পোছা লাগাচ্ছি, ধুমধাম করে কাজগুলো করে নিচ্ছি। আর অনেকটা টাইম হয়ে গেছে, কি বলো তো আমার ওই ভিডিও এডিটিং করতে কি করতে টাইম হয়ে গেলো, আর কম্পিউটার ক্লাসে যেতে হবে। তো জানো তো আজকে হলো শনিবার, তো আজকে কম্পিউটার ক্লাস আছে, তো ভাবছি আমি এগুলো কাজ টাজ করে কম্পিউটার ক্লাসে যাব। জানো তো আমার বর যেতেই দিল না, ওর ওর শনিবার, কারণ ওর অফিস নেই, ওই জন্য ও বলছে তোমাকে যেতে হবে না, আমি যেদিন অফিস যাবো সেদিন যাবা। তো আমি মনে মনে আমি ভাবছি যে চলে যাব, কিন্তু ও বাদ, ও আমাকে কোনো মতেই যেতে দিল না আর কম্পিউটার ক্লাসে, আর কম্পিউটার ক্লাস আর হলোই না। তো আমি আমার মতন করে কাজ বাজ করে স্নান টান করে পুজো করে নিব, তারপরে দেখব কত দূর ও রান্নাবান্না করলো, কত দূর কী। তো দেখো আমি আমার মনে ওই পোছা লাগাই আছি লাগাই আছি পোছা। তো তো জানো তো ডেইলি দিন এগুলো কাজ রয়ে থাকে, এগুলো তো মেয়েদের কাজ, ওরা চোখ দিয়ে দেখে না। তো আমাকে বলছে একটা সবজি রান্না করলে, আর সবজি রান্না করবো যে ঘরে না লঙ্কাও নেই, তো লঙ্কা ছাড়া কালকে রাত্রে এমনিতেও খেয়েছিলাম, তো লঙ্কা নেই ঘরে কী করে সবজি রান্না করব, ওটাই ওকে বলছি লঙ্কা নেই সবজি কী করে রান্না করব। তো ও বলছে রান্না করলে পান্তাগুলো খাওয়া যেত, পান্তা এমনিতেই লবণ পেঁয়াজ দিয়ে ভালো লাগে খেতে। তো আমি একটু আমাদের দুজনের মধ্যে প্রত্যেক দিন আমাদের হয়ে থাকে একটু কায়মাই, তো আমি আমার মনে কাজগুলো করে যাচ্ছি, কথা বলি না, কিন্তু ওর নিজের তালে ওখানে সবজি কেটে যাচ্ছে, ওকে আর দেখাইনি আমি এই কারণে দেখাইনি, কারণ ও অত ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু জবরদস্তি আমি ওই নিয়ে আসি। তাই কখনো কখনো আসে, ওর যদি মাইন্ড মেজাজ ভালো থাকে, জবরদস্তি আনি না, মানে যখন মাইন্ড মেজাজ ভালো থাকবে আপনা চলে আসবে, তোমরা তোমরা হয়তো তখন দেখতে পারবে। তো ভিডিওগুলো করি, সব ভিডিওতে ও আসে না, কারণ ওই সবসময় আসতে চায় না, বলছে আমার সোশ্যাল মিডিয়াতে অত ভালো লাগে না। তো কখনো কখনো নিজের মনে আসে, তখন আবার নিয়ে আসি। তো যা গরম পড়েছে, তো গরমে তো ওই পান্তা ভাত খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, হার্টের পক্ষেও। তো দেখো আমার স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
স্নান ফান করে কাপড় টাপড় শুকাতে দিলাম তার আগে। এখন দেখো পূজা টুজা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না, মিষ্টি কুমড়ো রান্না করছি। এখন রান্না ও বসিয়েছিল, আমি ততক্ষণে ঘর পোছা, কাপড় ধোয়া, নিজে স্নান করা, বা জল শেষ হয়ে গেছিলো। আজকে হবে মিষ্টি কুমড়োর তরকারি। এই যে ডাল দেখো তেল দিয়েছে কতগুলো, তেল তেল গন্ধ করছে তরকারি পাতি। তো গরম পড়েছে প্রচণ্ড, তো স্নান টান করে নিয়ে এখন সোজা চলে আসলাম কিচেনে। ভাত হয়ে গেছে, ডাল এখানে হচ্ছে। আর চলো এইদিকে দেখো অনেকটা পান্তা ভাত আছে, এই পান্তা ভাতগুলো এখন খেয়ে নিতে হবে। তো দুজন মিলেই খাবো। আর ওটা গরম ভাতে জল দিয়ে রেখেছি, আমার মেয়ে খাবে। তো আজকে রাত দুপুরে রান্না হলো, তোমরা তো দেখতেই পারলে। ও রান্না করলো আর কি, ওর আধা রান্না করেছে, আমি আমি আধা, মানে পুরোপুরি রান্না করে রেখে রেখে দিতে পারেনি। লাস্টে আমাকে বললো, আমি পুজো টুজো করে চলে আসলাম, কুমড়োটা রান্না করলাম, এখন ডালটা সম্বার করে নিব আর ভাত মিক্সড ডাল করে দিয়েছে মনে হয়, আমি তো দেখতে পাইনি। তো তারপরে দেখো এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, আর কিচেন পরিষ্কার করে তারপরে খেতে বসবো। আর আজকে দুপুরে আমরা খাবো পান্তা ভাত। পান্তা ভাত খেলে খুবই ভালো, শরীরের খুব ঠান্ডা থাকে আর কি গরমে বিশেষ করে। তোমরাও খাবে, দেখবে ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি কিচেন ক্লিন করে নেই, এখন বসে যাব পান্তা খেতে। তো চলো পান্তা কী দিয়ে খাচ্ছি তোমরা দেখো। এখন আমি দুপুরবেলা পান্তা ভাত খাবো। লবণ নিয়ে নিলাম, দেখো দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ। পান্তা ভাত তোমাদের কে কে খেতে ভালো লাগে তোমরা অবশ্যই জানাবে। ডাল দিব নাকি আবার তোমাকে?
पापा
तेल लोगे? तेल हम्म
मामा आपने भेजा वाला क्यों लिया? दाल तेल वही तेल
आप तेल चाहिए? हम्म हम्म लोगे? तेल तेल लेना पड़ता है पांता में।
दे दो
आओ
दे दो मैं दे दो दे दो।
चलो। हम्म दो। हम्म চলো পান্তা খাওয়ার মজাই আলাদা, তাই না গরমে বলো? চলো এখন পান্তা ভাত খেয়ে নিই। হুম শুকনো লঙ্কা, পান্তা ভাত হেভি টেস্টি। আর পান্তা ভাতগুলো যে খাচ্ছি না কি বলবো, একদম এতটা শান্তি লাগছে আর কি বলবো, একদম ঠান্ডা। আর তাতে যদি একটু ফ্রিজের বরফ দেওয়া যায় আরোই ঠান্ডা, মানে পান্তা ভাতগুলো। তো এখন ওই সবজি আমার মেয়ে নেবে ডাল, তো আমি ওই খুন্তিটা নিয়ে আসলাম আর সবজি করে রেখেছি মিষ্টি কুমড়ো। সেই মিষ্টি কুমড়োর সবজিগুলো এখন একটু করে খাবো, তো ভালো লাগবে খেতে। মিষ্টি কুমড়ো একটু করে খাচ্ছি আর পান্তা ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। তো চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই। তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো দেখো। তোমরা যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমাদের ওই পান্তা ভাত দেখে আমার মেয়েও বলছে আমিও খাবো। তো ওর একটু শরীরটা জ্বর জ্বর, ওই জন্য ওর গরম ভাতে জল ঢেলে দিয়ে ওকে পান্তা করে দেওয়া হয়েছে। তো খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমরা হাঁটতে গেছিলাম।
রুটি করছি,
এসে তারপরে দেখো রুটি বানানোর কাজে লেগে পড়ে গেছি ডিনারের জন্য।
তো আসলাম
সাইকেল চালাচ্ছিল, এসে এখন থেকে রুটি বানাচ্ছি। রুটি ভাজা কমপ্লিট হয়ে গেল, দুধ গরম করে রেখে দিয়েছি। আর এদিক মধ্যে চা বসিয়ে দিলাম, একটু চা খাওয়ার মন করছিল। আর এই যে দুপুরবেলা তরকারি আছে, পনিরের তরকারি। আমার মেয়েকে লেগেছিল অনেকক্ষণই, জানো তো, আমি সাতটা সাড়ে সাতটার সময় এরকম লেগেছিলো ওকে। আমি দুধ নিতে গেলাম গেটে, ন মিনিটের মতন লাগে পায়ে হেঁটে যেতে আসতে, যেতে নয় মিনিট এরকম লাগে। ওখান থেকে আসলাম, এসে দেখি ওষুধ লাগাইনি। এসে আমি তারপরে দেখলাম ওষুধ লাগাচ্ছে তখন, তাহলে ভাবো। আর এখনও বাচ্চাকে পড়ানো বাদ দিয়ে আয়না দেখছে বসে বসে, নিজের রূপ দেখছে। তোমরাই বলো, আর তোমরা যারা আমার বরকে দেখেছো, ও এখন রূপ দেখছে, নিজের রূপটা দেখছে কেমন কি। এমন যে আমার রাগ ধরছে। আর আমি এদিকে খাবার বানাতে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ খাবার বানানো, জল আনা সব কিছু আমি করি। এখন চা করছি, ও কুলারের সামনে বসেছে, হাওয়া খাচ্ছে, আর ওরকম নিজের ছবি দেখছে আয়নাতে, নিজেকে দেখছে, চেহারা ওরকম করে গাল দেখছে। ও নিজেকেই বলে আমি কত ও ও নিজেকে বলে আমি কত সুন্দর, মানে ও নিজে নিজেই বলে ও কত সুন্দর, মানে নিজের প্রশংসা নিজেই করে। ওই জন্য আজকে কী হয়েছিল, আমাদের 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 এই ফ্লোরে তো আমাদের ওই সাইডে একজন থাকে, তো ও ওরও দুটো বাচ্চা, তো ওকে না বাইরে থেকে দরজা লক করে ওর হাজব্যান্ড চলে গেছে আর কি কোথাও। তো ও ঘরে বন্দি হয়ে আছে, আমাকেও একদিন ওরকম করে দরজা বন্ধ করে চলে গেছিলো। আমিও তো মেন দরজাটা বন্ধ করেছিল এখানকার ঘরের ভিতরে, আর ওকে তো বাইরের দরজাটা বন্ধ করে চলে গেছে ওর বর। এবার ও ডিউটি যাবে আমার বর, এবার ডিউটি যাওয়াতে বেরিয়েছে, এবার ডিউটি যা ডিউটি যাওয়াতে বেরিয়েছে, এবার লিফটের কাছে গেছে, এবার লিফটের কাছে গিয়ে লিফটের বোতামটা চাপলো, আর ও ওদিকে বন্দি হয়ে গেছে। ও ওখান থেকে ও আমার বরকে দেখতে পাচ্ছে জানলা দিয়ে আর কি, লিফটের কাছে দাঁড়িয়ে আছে। তো মানে ওর দরজাটা খোলার জন্য ওকে ডাকছে। তো ডাকছে কী করে জানো তো, ওরও কিন্তু দুটো বাচ্চা, তা আমরা সমবয়সী, কিন্তু আমার বরকে বলছে আঙ্কেল দরজাটা খুলো, হিন্দিতেই বলছে আঙ্কেল দরজাটা খুলো। আমার এত হাসি পাচ্ছিলো, আমি ভাবছি সেটা ওর দুটো বাচ্চা, আবার আমার বরকে বলছে আঙ্কেল, ওরও ওর বর কিন্তু আমার বরের থেকেও আর কি বেশি বয়স্ক লাগে। তো আমার বর বরকে বলছে আঙ্কেল দরজাটা খুলো, দরজাটা খুলো। আমার এত হাসি পাচ্ছিলো, খুব হাসি পাচ্ছিলো। আমি আর আমার বরকে বললাম ঠিকই আছে তোমাকে আঙ্কেল বলেছে, এবার তুমি দেখলা তো, তুমি নিজেকে খুব ভালো মনে করো না, নিজেকে একটু একদম, ও নিজেকে ফিট মনে করে, নিজেকে কম বয়স কম মনে করে, এরকম আর কি। মোটা মানুষের একটু বয়স বেশি বোঝা যায়, তাই তো, আর পাতলা মানুষের বয়স বোঝা যায় না, কিন্তু পাতলা লোকের বয়স বেশি জানো তো। তো ও নিজে নিজেকে এরকম করে আয়না দেখছে, এরকম করে আয়না দেখছে। আমার যে রাগ উঠছে না, আমার কি বলবো, আমি অমনি দেখে মোবাইল নিয়ে চলে আসলাম, আমি খাবার বানাতে ব্যস্ত। তো এরকম করে আজকে আঙ্কেল আঙ্কেল বলেছে ভালোই হয়েছে। আমি বলছি ঠিকই আছে তোমাকে আঙ্কেল বলেছে, ঠিক আছে, আজকে কেমন লাগলো তোমাকে আঙ্কেল বললো। বলছে ও ঘরে বন্দি হয়ে আছে, ওই জন্য যেটা মুখ দিয়ে বেরোয়েছে সেটাই বলে রেখেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, ওরও তো দুটো বাচ্চা আছে আমাদের বয়সে, তোমাকে আঙ্কেল বলেছে। মহিলাটা আর কি, বাচ্চাগুলো না, মহিলাটা, মহিলাটা আমার বরকে আঙ্কেল বলেছে, ভাইয়া বা দাদা না বলে আঙ্কেল বলেছে। তাহলে ভাবো, খুব হাসি পাচ্ছিল। তো চলো আমি খাবার বানানো হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই বাই। আমরা এখন সন্ধ্যার সময় চাটা খেয়ে নিই, খাবার তো বানিয়ে রেখে দিলাম, আমার মেয়েদেরকে একটু লেগেছে, তো ওরা একটু বই পড়ছে, বই পড়ুক, তারপর ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে? এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আরও গরম পড়বে এখানে, এখনও গরমে কিছুই হয়নি। জুন জুলাই আগস্ট মাসে খুব গরম হবে। তো এখানকার গরম তো জানো, দিল্লির গরম সবাই জানো, একদম আগুন, ঠান্ডার সময় ঠান্ডা। এখানে জম্মু কাশ্মীরটা কাছে তো ওই জন্য আর কি ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম। তো চলো, বাই বাই, গুড নাইট।